জয় বজরংবলী। আপনি কি অশ্ব রোগে ভুগছেন? অনেক ডাক্তার দেখাচ্ছেন, কোনো রকমই ঠিক হচ্ছে না। আমি বলছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই কাজটি করে দেখুন, খুব তাড়াতাড়ি দেখবেন অশ্ব রোগ থেকে আপনার নিরাময় হচ্ছেই হচ্ছে। বাজার থেকে দুটো পাতি লেবু নিয়ে আসবেন। পাতি লেবুর রস দিয়ে পরপর দুটো যন্ত্র আছে, ক এবং খ, দুটো ভোজ পাতার উপরে এই যন্ত্র দুটি অঙ্কন করুন। ক নাম্বার যে যন্ত্রটি আছে তিন ধাতুর মাদুলিতে ভরে গলায় বা হাতে ধারণ করুন এবং খ নাম্বার যন্ত্রটি আপনারা পুজো করেন যে স্থানে সেখানে রেখে পুজো দিন। দেখবেন খুব তাড়াতাড়ি অশ্বরোগ আপনার কমে গেছে। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এবং এটা পরীক্ষিত সত্য।